So hello everyone, welcome back to a new video. আজকে আমরা চলে এসেছি তিনশো বিশ মোড়ে। মালদার এই তিনশো বিশ মোড়ে নতুনভাবে সেজে উঠেছে Sree Maa Timber, যেখানে ঘর হোক কিংবা অফিস সমস্ত কিছু সাজাবার জন্য এ টু জেড জিনিসপত্র পাওয়া যায়, but in an affordable price. তো মালদা শহরে মঙ্গলবাড়ি ব্রিজ জাস্ট ক্রস করেই বাম হাতে এই গলি দিয়ে সোজা নেমে এলেই সামনে পড়বে এই Sree Maa Timber. অথবা যারা তিনশো বিশ মোড় থেকে আসছেন তারা তিনশো বিশ মোড় দিয়েও এই ছোট্ট গলিটা একটু পার হলেই ডান হাতে দেখতে পাবেন এই Sree Maa Timber. তো আজকে আমরা এখানে পেয়ে গেছি সঞ্জয় স্যারকে। স্যার নমস্কার।
নমস্কার।
তো আমরা আজকে চলে এসেছি Sree Maa Timber-এ। আপনার এই পুরো দোকানটাতে কী কী কালেকশনস আছে আজকের ভিডিওতে ঘুরে দেখাবো।
আমাদের এখানে পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির প্লাই, তাছাড়াও রয়েছে আমাদের নিজস্ব branded Doco plus, Konark, quality, Aspire, Radian, বিভিন্ন সব খুব ভালো ভালো মাল পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, মানে সব ধরনের ব্র্যান্ডের নামি দামি কোম্পানির কিন্তু প্লাই আপনারা এখানে পেয়ে যাবেন, তাই তো?
না আমি তো হ্যাঁ, আমাদের এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের ডোর হ্যান্ডেল, আট ইঞ্চি, দশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, বারো ইঞ্চি, সব সাইজ।
হুম হুম এইগুলোও তো মনে হচ্ছে অনেক বড়। এগুলো কত ইঞ্চির?
এটা হচ্ছে আঠারো ইঞ্চির আছে, এ চাইলে আপনি এর থেকে বড়ও পেয়ে যাবেন, চব্বিশ ইঞ্চি পাওয়া যায়, ছত্রিশ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
আঠেরো ইঞ্চি। হুম আচ্ছা।
এটা রয়েছে আপনার ওয়ার্ড্রোব হ্যান্ডেল, এখানে বিভিন্ন রকম সাইজ, চার ইঞ্চি থেকে শুরু ছত্রিশ ইঞ্চি অবধি পাওয়া যায় আমাদের কাছে, ছত্রিশ ইঞ্চি পর্যন্ত একদম লেটেস্ট মডেল সব, একদম নিউ অ্যারাইভাল।
হুম হুম চার ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এদিকে
এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর নিউ অ্যারাইভাল।
হুম
এটা স্পার্কল, বিভিন্ন ম্যাট, গ্লজি চাইলে গ্লজি, এগুলো হচ্ছে গ্লজি, ব্ল্যাক, বিভিন্ন রকম শেডের উপরে আপনি সব কিছু সুন্দর পেয়ে যাবেন।
হুম হুম মানে ম্যাট ফিনিশ হোক কিংবা প্রিমিয়াম ডিজাইন, সুপার এলিগেন্ট থেকে শুরু করে মিড রেঞ্জ, বাজেট ফ্রেন্ডলি সব কিছু কালেকশন আছে।
সব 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 সব।
এদিকে কি কি রয়েছে?
এদিকে রয়েছে আপনার, এটাকে বলা হয় ফ্লাশ হ্যান্ডেল, মানে হ্যাঁ ফ্লাশ হ্যান্ডেল।
ফ্ল্যাশ হ্যান্ডেল, তাই তো? ওকে।
ফ্লাশ হ্যান্ডেলগুলো বিভিন্ন রকম কালেকশন, বিভিন্ন রকম ডিজাইনের আপনি পেয়ে যাবেন এবং অতি সুলভ মূল্যে, অতি সুলভ মূল্যে পেয়ে যাবেন,
হুম হুম আচ্ছা, তো প্রত্যেকটাই দেখতে খুবই সুন্দর, একদম গ্লসি কালেকশনের মধ্যে প্রিমিয়াম ডিজাইন। আর এই সমস্ত হ্যান্ডেলগুলো যদি বাড়িতে লাগানো হয় বা অফিসে লাগানো হয়, শোভা কিন্তু অনেকটাই বেড়ে যাবে।
অনেক অনেকটাই বেড়ে বেড়ে যাবে।
আচ্ছা দাদা, উপরে কি কি রয়েছে এগুলো?
ওগুলো সব রয়েছে আপনার হ্যান্ডেল, এগুলো সব ওয়ার্ডরোব হ্যান্ডেল।
হুম
নিচে রয়েছে আমাদের, এটাকে বলে ছিটকানি।
ছিটকানি, হ্যাঁ।
হ্যাঁ, ছিটকানি আমাদের দরজাতে যে লাগানো হয়, দরজার পেছনে লাগে লকের জন্য।
হুম লকের জন্য, হ্যাঁ।
এগুলো বিভিন্ন রকম একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল, কিন্তু দাম একদম নর্মাল।
দাম একদম নর্মাল।
আমাদের আমাদের দোকানের বৈশিষ্ট্যই এটা যে মাল নেবো প্রিমিয়াম, দাম নেবো একদম নর্মাল,
হুম হুম এরকম যখন আমরা কোথাও কেনাকাটা করতে যাই, সবার আগে যেটা আমাদের মেন কনসার্ন হয় যে এত বড় দোকান চলে এলাম, এখানে হয়তো দাম বেশি নেবে, সেক্ষেত্রে এখানে প্রাইস রেঞ্জ কিরকম?
একদম উল্টো।
আচ্ছা,
এখানে উল্টো, আপনি মানে ভালো যে দোকান দেখে ভয় পাওয়ার কিছু নেই যে এখানে বেশি দাম নেবে, এ করবে, ওসব কিছু নেই।
হ্যাঁ। হুম হুম হুম
এখানে একদম অতি সুলভ মূল্যে আপনি প্রত্যেকটা জিনিস বাজার যাচাই করে আমার কাছে নেন। আমি প্রত্যেকটা কাস্টমারকে এটাই বলি যে আপনি মালদাতে অনেক দোকান আছে, সব দোকানগুলো ঘুরে এসে লাস্টে আমার কাছ থেকে মাল কিনুন, তাহলে তফাৎটা বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ। হুম তফাৎটা বোঝা যাবে। আচ্ছা, এবার চলে আসছে আরও বোধহয় এগুলো ডোর হ্যান্ডেল রয়েছে।
হ্যাঁ, ডোর হ্যান্ডেল, এগুলো সব ডোর হ্যান্ডেল, এগুলো ডোরের নর্মাল হ্যান্ডেল, বিভিন্ন রেঞ্জে সব সব ধরনের মালই পাওয়া যায়, ছোট থেকে বড়, বাজেট, সব বাজেটের, সব বাজেটের,
হুম বাজেট থেকে স্টার্ট করে মিডিয়াম এবং প্রিমিয়াম। আপনার কাছে যেটা আমার সব থেকে বেশি ভালো লাগলো যে বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে কিছু ডিজাইনার কালেকশনও দেখতে পাচ্ছি, যেগুলো আপনার দোকান ছাড়া আর কোথাও আমি এর আগে দেখিনি।
হ্যাঁ ওগুলো পাবেন না আপনি।
আচ্ছা, এখানে কি রয়েছে?
এখানে রয়েছে নব, বিভিন্ন ধরনের নব, মানে এটা পুরো নবের কালেকশন, আপনি দেখলে বুঝতে পারবেন এখানে কত ধরনের নব আছে।
আচ্ছা আচ্ছা, হুম।
মানে প্রত্যেকটা প্রিমিয়াম, কিন্তু রেট একদম রিজনেবল, একদম রিজনেবল।
একদম রিজনেবল। ওকে,
আমরা মিনিমাম মার্জিনে কাজ করি, আমাদের কাস্টমারকে পরিষেবা দেওয়া আমাদের কাজ, যে সস্তায় ভালো জিনিস দেবো, এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, ওকে, মানে Sree Maa Timber মানে বেস্ট কোয়ালিটির product at affordable price. এখানে আসুন, সমস্ত কিছু দেখে যাচাই করে যেটা পছন্দ হচ্ছে দাম দর করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বাড়ি নিয়ে যান।
ব্যাস।
দাদা এদিকে কি রয়েছে?
এদিকে রয়েছে আপনার পর্দার ব্র্যাকেট। শুধু ঘর সাজালে হবে না, ঘরের সঙ্গে দরজা জানলার যে পর্দা লাগাতে হয়, তার পর্দাটাকে ফুটিয়ে তুলতে গেলে যে ব্র্যাকেটটা দরকার, সেই ব্র্যাকেটটা খুব সুন্দর কালেকশন রয়েছে এখানে, একদম ইউনিক।
হুম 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 সব ধরনের কালেকশন আছে, একদম সোবার কালেকশন, এলিগেন্ট কালেকশন, আর প্রত্যেকটাই কিন্তু একদম প্রিমিয়াম ডিজাইন, তাই তো?
হ্যাঁ, এবং শুধু তাই নয়, পাইপগুলো কালার ম্যাচিং করে পাওয়া যায় এখানে, ধর black, gold, rose gold, glossy, matte সবই পাওয়া যায়।
হুম দাদা এগুলো তবে ডোর লক।
হ্যাঁ, এগুলো হচ্ছে সমস্ত ডোর লক, বিভিন্ন একদম এলিগেন্ট ডোর লক।
হুম হুম
আপনার বাড়ির সবথেকে মেন সুরক্ষা কি?
হুম দরজা।
দরজা। দরজাটাকে সুরক্ষিত করে কে? লক।
হুম
সবথেকে ব্র্যান্ডেড কোম্পানির খুব সুন্দর ভালো ভালো লকগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের লক এখানে অ্যাভেলেবেল রয়েছে?
আমাদের কাছে গোদরেজ পেয়ে যাবেন, কিউবা পেয়ে যাবেন, ডোর ডোর সেট পেয়ে যাবেন, মানে বিভিন্ন যত ধরনের দামি কোম্পানি হয় সব সব কোম্পানিরই আপনি পেয়ে যাবেন।
হুম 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 সব ব্র্যান্ডের রয়েছে। ওকে ওকে,
এগুলো সব বিভিন্ন মানে প্রিমিয়াম কোয়ালিটির মাল। এগুলো ধরেন সাইজ আপনি চার ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন।
তার সঙ্গে এদিকেও রয়েছে অনেক ধরনের অপশনস। দাদা সবই তো দেখলাম, আমার নতুন অফিসের জন্য আমার চাই কিছু প্রিমিয়াম সানমাইকা।
প্রিমিয়াম সানমাইকা বলতে এখন কিন্তু অ্যাক্রিলিক, যেটাকে বলা হয় আমরা পাতি ভাষায় বলি গ্লাস মাইকা, মানে একদম ওটা আপনি আপনার মুখ দেখতে পাবেন।
হুম গ্লাস মাইকা, হ্যাঁ। আচ্ছা, ওকে, আচ্ছা, মানে এখানে খুব সুন্দর করে এসে নিজে চয়েস করেও দেখতে পারবে কি কি অপশনস রয়েছে।
দেখুন এই কালেকশনটা দেখুন। হুম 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 আপনি বাজার যাচাই করে আমার কাছ থেকে লাস্টে আসবেন, তাহলে আপনি তফাৎটা বুঝতে পারবেন।
হুম দাদা অফিসের জন্য তো আমাকে অপশনস দেখালেনি, বাট আমার বাড়ির জন্য চাই ওয়াল প্যানেলিং এর জন্য কিছু জিনিস।
ওয়াল প্যানেলিংয়ের জন্য সবথেকে ভালো অপশান হচ্ছে আপনার লোয়ার্স।
আচ্ছা
এবার লোয়ার্স অনেক রকম কোয়ালিটি পাওয়া যায়, আমরা চারকোল বেসটা বিক্রি করি, যেটা হচ্ছে সবথেকে premium quality, best quality.
আচ্ছা, best quality. Okay, কিছু আমাকে কালেকশনস দেখান যেগুলো দেখেই যেন চোখ ধাঁধিয়ে যায়।
এবং বাস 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 একদম নিশ্চিন্তায় থাকেন, আপনাকে দেখাচ্ছি।
ওকে, তো এখানে প্রিমিয়াম থেকে স্টার্ট করে বাজেট ফ্রেন্ডলি সব ধরনের অপশনস অ্যাভেলেবেল রয়েছে, আর প্রত্যেকটাই কিন্তু ইউনিক, প্রত্যেকটা ইউনিক।
আর একটা বের করো, ওটা
আর মেটেরিয়াল আপনাকে এখানে এসে দেখে বুঝতে হবে, নাহলে কিন্তু কোয়ালিটি বোঝা যাবে না।
না, এগুলো এমনকি ইভেন কি এগুলোর স্টক আছে আমাদের কাছে, এমন নয় যে আপনি অর্ডার নিলাম তিন দিন পরে দেবো না, আমাদের কাছে একদম রেডি স্টক।
হুম আচ্ছা আচ্ছা, মানে আসলেই ডিরেক্ট ডেলিভারি।
আসলে সঙ্গে সঙ্গে, হ্যাঁ, বাস দেন, সঙ্গে সঙ্গে আমাদের গোডাউনে স্টক থাকে, রেডি স্টক।
আচ্ছা,
মানে মালদাতে আজ অবধি মনে হয় কেউ স্টক করে বিজনেস করছে না এই লোয়ার্সের।
ওকে, আমার বাড়ি তো অনেকটা দূর, এবার এখান থেকে আমি নিয়ে যেতে পারবো কি করে?
শ্রীমা টিম্বার প্রথম করছে।
আপনার কাছে ডেলিভারি কি অপশন আছে?
নিয়ে যাওয়ার সে আমরা ব্যবস্থা, আমাদের অপশান আছে, ডেলিভারি অপশান আছে, আমরা ডেলিভারি করে দেবো, আমাদের নিজস্ব ব্যবস্থা আছে, সেটা ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
ডেলিভারি অপশনস তো অ্যাভেলেবেল আছে। ওকে দাদা সানমাইকা দেখান, সব ধরনের মেটেরিয়াল আছে এখানে, আপনারা এসে নিজের ইচ্ছা মতো চয়েস করে নিয়ে যেতে পারবেন, আর প্রত্যেকটা স্টক কিন্তু অ্যাভেলেবেল, অপশনসের কোনো কমি নেই, অপশনসই অপশনস।
বাস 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 রেডি স্টক। না,
শ্রীমা টিম্বার মানে প্রচুর প্রচুর অপশনস।
প্রচুর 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 অপশান এবং রেট রিজনেবল।
দাদা কালেকশন তো প্রচুর দেখলাম, কালেকশন আমার খুবই ভালো লেগেছে, আর সব থেকে যেটা বেশি ভালো লেগেছে যে এত সুন্দর করে চারিদিকটা সাজানো, মনে হচ্ছে যে আমি আমার অফিসে সব কিছু এখান থেকে নিয়ে যাই। তো আমার অনেক অডিয়েন্স আছে যারা রথবাড়ি থেকে আসেন, তারা রথবাড়ি থেকে কি করে আসবে?
রথবাড়ি থেকে গেলে চারশো বিশ মোড়ের পরে তিনশো বিশ মোড়, প্লাস তিনশো বিশ মোড়েই আমার দোকানটা।
হুম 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 আচ্ছা, আর যারা চাইছেন মঙ্গলবাড়িতে আসবেন বা গাজল থেকে আসছেন, তারা মঙ্গলবাড়িতে মঙ্গলবাড়ি ব্রিজ ক্রস করেই বাম হাতে নিচে নেমে এলে সামনেই পড়বে Sree Maa Timber.
মেন রোডের উপরেই, ব্রিজটা পার করেই বাস, বাস Bansbari সাইডটা Sree Maa Timber.
আর তাছাড়াও ডিসপ্লেতে থাকলো কন্ট্যাক্ট নাম্বার। কবে কবে দোকান ওপেন থাকে?
আমাদের দোকান প্রতিদিনই ওপেন, দোকান নটা থেকে শুরু হয় আর রাত আটটা পর্যন্ত।
আচ্ছা, প্রত্যেক দিন সকাল নটা থেকে রাত্রি আটটা অবধি কিন্তু আপনারা সার্ভিস পেয়ে যাবেন এই শ্রীমা টিম্বার্সে। অবশ্যই আসুন, নিজের হাতে দেখে চয়েস করুন, তারপরে পছন্দ করে আপনার যেটা পছন্দ হয়েছে সেটা নিয়ে যান বাড়িতে, তাই তো?
হুম হুম।